পশ্চিম তীরে বিদেশি কূটনীতিকদের উপর হামলা ঘটনায় ইউরোপীয় দেশগুলোর সাথে তুঙ্গে পৌঁছেছে ইসরায়েলের বিবাদ। পশ্চিমা কূটনীতিকদের লক্ষ্য করে ইসরায়েলি সেনাদের হামলাকে অগ্রহণযোগ্য আখ্যা দেওয়া হয়েছে। এর পাশাপাশি বিচারও দাবি করেছে ফ্রান্স, জার্মানি সহ বিভিন্ন দেশ। এদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু পাল্টা হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ভুল পক্ষ নিয়েছে ইউরোপের দেশগুলো।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
গাজায় নির্বিচার হত্যাযজ্ঞকে কেন্দ্র করে গেল কয়েকদিন ধরেই পশ্চিমা দেশগুলোর সাথে বিরোধ তুঙ্গে ইসরায়েলের। তার মধ্যে পশ্চিম তীরে বিদেশি কূটনীতিকদের লক্ষ্য করে ইসরায়েলি সেনাদের গুলির ঘটনার পর উত্তেজনার পারদ আরও চড়েছে। কূটনীতিকদের ওপর হামলার ঘটনা এবার কড়া প্রতিক্রিয়া জানালো ফ্রান্স, জার্মানি সহ ইউরোপের বিভিন্ন দেশ। ঘটনার বিচারও দাবি করা হয়।
Musée juif de Washington le vingt et un mai.
Israeli সামরিক বাহিনী স্বয়ংক্রিয় অস্ত্র থেকে হামলা চালায়, যার লক্ষ্য ছিল পরিস্থিতি পর্যবেক্ষণে আসা কূটনীতিকরা।
Elle adresse ses condoléances aux familles des victimes, à leurs proches et à l'État d'Israël.
তাদের এই সফর সম্পর্কে ওয়াকিবহাল ছিল Israeli কর্তৃপক্ষ।
Il s'agit d'un acte antisémite odieux et inacceptable.
এই হামলা কোনোভাবেই মেনে নেওয়া হবে না।
Rien ne saurait justifier une telle violence.
এদিকে তেল আবিবের বিপক্ষে অবস্থান নেয় পশ্চিমা মিত্রদের ওপর চটেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। বিবৃতিতে বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, ভুল পক্ষাবলম্বন করছে পশ্চিমারা।
We got the most savage slaughter of Jews since the Holocaust.
France, ব্রিটেনের মতো দেশগুলো ভুল করছে। তারা ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার পক্ষে বলছে।
You won't be surprised to learn Hamas thanked President Macron and Prime Minister Starmer and Carney for demanding that Israel end.
এটা মানবতার বিপক্ষে অবস্থান। তারা হামাসকে ক্ষমতায় দেখতে চায়।
এর আগে গাজায় অপারেশন গিডিয়ন্স চ্যারিয়টের নামে নির্বিচার হত্যাযজ্ঞ চালানোয় ইসরায়েলের কঠোর সমালোচনা করে ফ্রান্স, কানাডা এবং ব্রিটেন। ইসরায়েলি রাষ্ট্রদূতকে তলব করে London. Mir Mushfika Hasan, Jamuna news.